এখন সকাল সাতটা। বাসা থেকে বের হচ্ছি ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। এবার দু তিন মিনিট হেঁটে সামনে যেতে হবে। তো ডাক্তারের কাছে আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে বাঁধন। আজকে আমরা দুজনই চোখের ডাক্তার দেখাতে যাব। দু তিন মিনিট হেঁটে এসে রিক্সায় উঠছি। এই রিক্সাটা হচ্ছে অটো রিক্সা। এই রিক্সায় চড়তে আমি একদম পছন্দ করি না, কিন্তু এই রিক্সাতেই চড়তে হয়। এই এলাকায় পায়ে চালানো রিক্সাগুলো নেই, সব অটো রিক্সা। পায়ে চালানো রিক্সাগুলোতে উঠতে আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ করি। এতটা পছন্দ করি যে আমার বিয়ের সময়ও আমি বলেছি আমি রিক্সায় করে শ্বশুরবাড়ি যাব। একটা নতুন রিক্সায় করে আমি বউ সেজে শ্বশুরবাড়িতে গেছি। আচ্ছা দেখুন, তো অটো রিক্সায় করে আসতে আসতে আমাদের বাসার এখানে কিন্তু রেল লাইন আছে, রেল লাইন ক্রস করছি। তো রেল লাইনটাও ক্যামেরায় বন্দি করলাম, অনেক বেশি ভালো লাগতেছে। আর কিছুটা গেলেই আমরা বাস স্ট্যান্ড পৌঁছাবো। তো বাস স্ট্যান্ড এসে বাসে উঠে গেছি। এই বাসটার নাম হচ্ছে ভিআইপি বাস। এটা টঙ্গী থেকে ফার্ম গেট এলিভেটেডের উপর দিয়ে যায়, যার কারণে ভালো লাগে। আমি কিন্তু বাসে চড়তে একদম পছন্দ করি না, কিন্তু বাসে তো উঠতেই হবে। তো এলিভেটেডের উপর দিয়ে যে বাস যায় সে বাসে উঠে, তাহলে অন্তত কিছুটা স্বস্তি পাওয়া যায়। আচ্ছা দেখুন, বাসটা এখন এলিভেটেডের উপরে আছে। বাসে বসে কি সুন্দর একটা দৃশ্য দেখলাম, সব কাশফুল আর কাশফুল, সাদা সাদা, দেখলে একদম চোখ জুড়িয়ে গেছে। এটাও ক্যামেরায় বন্দি করে নিছি আপনাদের দেখানোর জন্য। বাসে বসে এইরকম অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। তার মধ্যে আরেকটা দৃশ্য ক্যামেরা বন্দি করেছি, দেখুন। মাঝখানে রাস্তা, রাস্তার দু ছাটে লেক, দেখলে একেবারে চোখ জুড়িয়ে যায়। জায়গাটার নাম কি আমি জানি না। তারপর কিছুটা এসে ভাবছি আর ভিডিও বানাবো না। ওমা, আকাশের দিকে তাকিয়ে আমার খুবই ভালো লাগলো। সাদা মেঘের ভেলা, সাদা কালো আকাশ দেখতে সেই চমৎকার লেগেছে। এটাকেও ক্যামেরা বন্দি করে নিছি।
আর এভাবেই দেখতে দেখতে চলে যাচ্ছি ফার্মগেট ইস্পাহানি চক্ষু হাসপাতালে। এক মাস আগে চোখ অপারেশন করিয়েছি, এখন চোখ দেখাতে যাচ্ছি। সাথে বাদনকেও নিয়ে যাচ্ছি। তিন মাস আগে ওর চশমা নিছে, কিন্তু এখনও উল্টা পাল্টা দেখি, মনে হয় চোখের পাওয়ার পাল্টেছে। আচ্ছা যাই হোক, অবশেষে আমরা বাস থেকে নেমে ফার্মগেট ইস্পাহানি চক্ষু হাসপাতালে এসে পৌঁছেছি এবং এখানে আমি আড়াইশো টাকা দিয়ে টিকিট কেটে ডাক্তার দেখানোর জন্য বসেছিলাম সিরিয়াল দিয়ে। প্রায় দেড় থেকে দু ঘন্টা পর সিরিয়ালের নাম ডেকেছে এবং ভিতরে আমার চোখ পরীক্ষা করে দেখেছে চোখের কী অবস্থা, এবং তারপর আবারও এখানে বসে আছি সিরিয়াল দিয়ে বড় ডাক্তারকে দেখাবো তাই। তো বড় ডাক্তারকে দেখানো শেষ, আমাকে বলেছে চশমা নিতে এবং আরেকটা চোখ অপারেশন করার জন্য ডেট নিয়ে যেতে। তো আমার কাজ শেষ। ভাবলাম জায়গাটা এত সুন্দর, একটু ক্যামেরা বন্দি করি। ক্যামেরা বন্দি করে নেওয়া শেষ। এবার যাব বাদনকে ডাক্তার দেখাতে। তো ওকে নিয়ে শিশু ওয়ার্ডে গেছি, ইস্পাহানি চক্ষু হাসপাতালের নতুন বিল্ডিংয়ের নিচতলায়। সেখানে দুশো টাকা দিয়ে একটা টিকিট কেটে নিছি এবং তারপর আড়াইটা বাজে ডাকা শুরু করবে। এখন বাজে মাত্র এগারোটা, কি করব? তো আমরা মাঝখানে খেয়ে নিছি, কিছু সেলফি নিছি, কিছু ভিডিও বানিয়েছি এবং এদিক সেদিক ঘুরে দেখেছি এবং তারপর আবারও এই জায়গাটাতেই এসে বসেছিলাম সিরিয়ালে ডাকার জন্য। তো ওখানে ডাক্তার দেখার পর বলেছে বাদনের চোখের পাওয়ার বদলেছে, সেটা ক্যামেরা বন্দি করিনি, ওর চশমা বানাতে দিছি, চশমা দিবে সন্ধ্যা ছয়টায়। ঘুরে ফিরে সন্ধ্যা ছয়টায় চশমা নিয়ে বের হয়ে এসে আবারও বাসে উঠলাম। সেই ভিআইপি বাস যেটা এলিভেটেডের উপর দিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো এই বাসে সব ছেলেরা বসে আছে, আমরা মেয়ে দু তিনজন উঠেছি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে টঙ্গী পর্যন্ত আসতে হয়েছে। মানে বাসে সিট পাইনি, বাস থেকে নেমে অটো দিয়ে বাসায় আসলাম। অটোতে ওঠার পর ভীষণ বৃষ্টি হয়েছে, এই তো সেটাও দেখালাম।